আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি তো খুব ভালো আছি আল্লাহর রহমতে। এই যে মুরগির মাংস রান্না করতেছি, এই যে কষাইতেছি, কষিয়ে নিচ্ছি ভালো করে। এই যে রেসিপিটা শেয়ার করতে পারিনি, আরেকদিন দেখাবো। আসলে সময় স্বল্পতার কারণে অনেক কিছু দেখানো হয় না। এই যে ভুনা করতেছি।
আমার বাবাকে সেলুনে নিয়ে গেছি চুল কাটানোর জন্য আর চুলে রং করে দেওয়ার জন্য। তো এই যে সেটিং করতেছে।
বল, এই চেয়ারটায় বসেন।
আমার বাবা একটু অসুস্থ, তাই আমি নিয়ে এসেছি। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন। আর যাদের বাবা নেই তাদেরকে যেন, তারা যেন জান্নাতবাসী হন। সকল বাবার প্রতি দোয়া রইল। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।